আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, গতকালকে আমার ফেসবুক ইউটিউবের চ্যানেলে দেখলাম অনেকে কমেন্টস করছেন যে ফিজিতে থাকার ব্যবস্থা কীরকম, তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি আমি। ফিজিতে থাকার কী অবস্থা সেটা দেখার জন্য আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখানে ঘরগুলো হচ্ছে আপনার পাটাতন করা ঘর, বেশিরভাগ ঘরেই পাটাতন করা, কাঠের পাটাতন করা ঘর। আর আমি তার ভিডিও দেখগুলো দেখাচ্ছি আপনাদের। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের থাকার ঘর। আমাদের থাকার জন্য এই ঘরটা আমাদের কোম্পানি দিয়েছে। এই জায়গাটা এবং এই বাড়িটা কোম্পানির নিজস্ব জায়গা। এখন আমি ঘরের ভিতরটা কিছুটা দেখাবো আপনাদের। এদিক দিয়ে আমরা প্রবেশ করি ঘরের ভিতরে। এসে দেখেন ঘরের লোক পাটাতন করা, কাঠের পাটাতন করা ঘর, টিনের টিন দেওয়া। এখন আমি ভিতরে যাচ্ছি ঘরের ভিতরে, যেখানে একটা ই আছে, বেসিং আছে, বেসিং লাগানো আছে। এরপরে টয়লেটটা আমি দেখাচ্ছি। এলো আমাদের রান্নাঘর আর ঘরের মাঝ মাঝখান। টয়লেটটা টাইলস করা, টাইলস করা। দেখেন এই যে এখানে কাঠের কাঠের সাথে টাইলস লাগাইছে। এটা কাঠ, এটা এটা হচ্ছে কাঠ, ওই বোর্ড, ফ্লাইবোর্ড, ফ্লাইবোর্ডের সাথে টাইলস লাগাইছে। এ হচ্ছে কি কিসে গোসলখানা, আর একটা বেসিন আছে, এগুলো টয়লেট, সব হাই কমোডের টয়লেট থাকে। এরপরে আমি রান্নাঘরটা দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে রান্নাঘর, এদিকে একটা টেবিল দিছে, এর হান্ডি পাতিল রাখছি এভাবে আমরা। এই হচ্ছে কিচেন রুমের এ, এই হচ্ছে চুলা, চুলার অবস্থা দেখেন। এই গ্যাসের বোতল, এই যে একজন রুটি রেখে গেছে এভাবেই। এই হচ্ছে অবস্থা। বেচালার বাসা যেরকম থাকে আর কি। একটা ফ্রিজ দিছে কোম্পানি আমাদের। আর থাকার ঘর আর মাঝখানে ঘরের ইয়ের কিচেন রুমের মাঝখানে একটা জায়গা আছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এরকমই বেশিরভাগ বাসা, বাসায় কাঠের কাঠের ঘর। দরজাটা বন্ধ করে নেই। আমি আরও বাসা, আরও কয়েকটা কোম্পানির রুমে গেছি, তাদের সাথে কথা বলছি, তাদের এরকমই। অনেক ক্ষেত্রে ডবল বেডও থাকে। এখানে আমাদের সিঙ্গেল বেড দিছে। এই একটা রুম, এই রুমে তিনজন থাকে, তিনটা বেড দিছে। তারপর এই একটা রুম, এই রুমে আপাতত দুইজন আছে, আর একজন আসবে, তিনজন। সমস্যাটা হচ্ছে এখানে যেই নয়জন লোক থাকে, আটজন লোক থাকে, এখন আরেকজন আসবে, নয়জন। নয়জন লোকের জন্য একটা টয়লেট। এই হচ্ছে আর একটা রুম, এই রুমে আমরা তিনজন আছি। এটা হচ্ছে আমার বেড, এটা আমাদের ছোটো ভাইয়ের বেড। এইভাবে থাকতে হয় প্রবাস জীবনে। তো এই হলো থাকার ব্যবস্থা। যারা দেখতে চাইছেন তাদের দেখার জন্য এই ভিডিওটা বানালাম যে ফিজিতে থাকার ব্যবস্থা কীরকম। এখানে সিলিং ফ্যানও আছে বাংলাদেশের মতো। এরপর বাংলাদেশের আরএফএল ইয়া।